সেটা হচ্ছে অভয়ের মৃত্যুর পরেই সব কিছুর উন্মোচন হলো। মানে আপনারা তো এই পেশার সাথে বহুদিন ধরে যুক্ত, তো আপনারা এতদিন ধরে কিছু বুঝতে পারেননি, কোনো কিছু আন্দাজ চোখে পড়েনি আপনাদের? মানে আপনারা তো এর আগেও থ্রেট কালচারের শিকার হয়েছেন, তো অভয়ের মৃত্যু দিয়ে তাকে প্রমাণ করতে হলো।
হ্যাঁ, আমি নিজেই থ্রেট কালচারের শিকার একদিন। হ্যাঁ, মানে আমার এমডি হয়ে গেছে মেডিকেল কলেজ কলকাতা থেকে, ঠিক আছে। আমাকে একটা সময় থ্রেট কালচার হতে হয়েছিল যে আরে হয় এই জিনিসটা করুন, না হলে পরীক্ষায় পাশ করতে পারবেন না। এটা
আপনি তখন প্রতিবাদ করেছিলেন?
করেছিলাম এবং বারবার করে প্রত্যেকটা মেডিকেল কলেজ থেকে।
হ্যাঁ, আপনি কি প্রতিবাদ করেছিলেন? আপনি যে থ্রেট কালচারের
হ্যাঁ হ্যাঁ আমরা সবাই করেছিলাম, যারা যারা ভুক্তভোগী তারা সবাই করেছিলাম। এবং বিভিন্ন সময় টেলিভিশনে এটা এসছে যে প্রতিবাদ আজকে মেডিকেল কলেজে হচ্ছে, আজকে আরজি করে হচ্ছে, কিন্তু এই প্রতিবাদটা সলিডারেটেড মানে সলিডারিটি হয়নি, মানে একটা কনসলিডেটেড ফর্মে সেটা হয়নি। বারবার করে মেডিকেল কলেজে হয়েছে, কখনো সাগর দত্ততে হয়েছে, কখনো নর্থ বেঙ্গলে হয়েছে। সাগর দত্তে যেমন ডক্টর বিরূপাক্ষ বিশ্বাসকে আপনি নাম শুনেছেন, যে এইভাবেই বলতো যে পাশ করিয়ে দেওয়া হবে, নিটে চান্স পাইয়ে দেওয়া হবে। এটা আবার কীরকম? অনেকে আবার জয়েন্ট এন্ট্রান্স এক্সামও নাকি দেয়নি, তারা ডাক্তার হয়ে গেছে। এই মানে কলুষিত করা ছাড়া আর কিছুই নয়, এটা একটা হাস্যস্কর, আর কিছুই নয়। একটা বাবা মার তো কোল খালি হয়ে গেছে, এই কষ্ট আমরা কতটা মানে পূরণ করতে পারবো আমরা জানি না। যেন এরপর যেন না হয় আর কোনো মা বাবা কোনো ভাই বোনের সাথে এই জিনিসটা দেখতে হবে। এবং আমরা এই বিচারেই নেমেছি, যত যতক্ষণ না সুপ্রিম কোর্ট থেকে ঠিক বিচার পাচ্ছি কারা রেপিস্ট, এবং তাদের এমন একটা ধাক্কা দেওয়া উচিত যাতে তারা কোনোদিন আর এই রকম ক্রাইম না করতে পারে। আর এটা ছোট ঘটনা নয়, এটা সাজানো ঘটনাও নয়, এটা আমাদের দিদির লড়াইয়ের বিষয়, এটা সাফার, এটা এটা ঘটনা।
এটা তৈরি করা ঘটনা, এটা তৈরি করা ঘটনা।
সিবিআই তদন্ত যেভাবে এগোচ্ছে তাতে কি আপনারা সন্তুষ্ট?
আমরা কিছুটা, পুরোটা নয়।
সিআইডি কি করছিল এতদিন?
সিবিআই আছে,
সিআইডি সিবিআই এর কাছে গেল কেন?
একদমই তাই। তো ব্যাপারটা হচ্ছে
আপনারা রাজ্য প্রশাসনের পক্ষ থেকে আর কি আশা করেন?
বিরুদ্ধে না, আমরা অপশাসনের বিরুদ্ধে, কারোর বিরুদ্ধে কারোর
না, আমি বিরুদ্ধে বলছি না, আমি বললাম রাজ্য প্রশাসনের পক্ষ থেকে আপনারা আর কি পদক্ষেপ আশা করছেন?
অপশাসন কারো বিরুদ্ধে না, এটা ভুললে চলবে না যে অভয়াদির এই বিচার চাই, ঠিক আছে। ওনার নাম নেওয়া হচ্ছে না কারণ একটা ঘটনা ঘটে গেছে বলে। উনি কিসের মধ্যে দিয়ে গেছেন, তিলে তিলে মারা হয়েছে ওনাকে। আমরা সেই রেপিস্টদের বিচার চাই এক। তারপর দুই নম্বর হচ্ছে প্রত্যেকটা মেডিকেল কলেজে সবাই দিনরাত পরিশ্রম করে ডাক্তাররা, তাদের সেফটি সিকিউরিটি চাই আমরা, ঠিক আছে। তিন নম্বর হচ্ছে আমরা চাই যে একটা সুস্থ মস্তিষ্কের লোক যেখান থেকে বলবে আহ, কোন কোনো থ্রেট কালচার চলবে না, কোনো কমিশন চলবে না। ডাক্তাররা যেন প্রপার আইন মেনে, কিছু কিছু ডাক্তারদের জন্য আজকে আমাদের প্রফেশনটা কলুষিত, সেটা হতে দেওয়া চলবে না। তারা কিভাবে এক্সাম নিচ্ছে, ঠিক আছে, পাঁচ লাখ টাকা দিলে এক্সামে পাস, এই এটা আবার কী রকম আইন?